হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো হায়দ্রাবাদি চিকেন। তো হায়দ্রাবাদি চিকেন আমি কিভাবে বাড়িতে বানাই তোমরা দেখতে থাকো। তার জন্য এখানে আমি গোটা অনেক রকম মশলা নিয়েছি। স্টার আছে, গোটা এলাচ আছে, দারচিনি আছে, তারপরে কি বলে কালো জিরে আছে, লবঙ্গ আছে, লং আছে, অনেক রকম মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। এটা আমি শুকনো কড়াইতে ভেজে নেব। বিরিয়ানিতে যা যা মশলা লাগে সবই আছে এখানে। আমি এটা আগে একটু শুকনো কড়াইতে গরম করে নেব। এটা শুকনো আদা আছে, গরম হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এটা যতক্ষণ একটু ঠান্ডা হোক, আমি এখানে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। এখানে আমি ছ সাতটা মতো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এটা আমি কিছুটা দুভাগ করব। এর মধ্যে কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। এখানে পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক। এখানে যে আমি গোটা গরম মশলাটা ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব পাউডার। যখনই বেরেস্তা করবে গ্যাসের ফ্লেমটা কিন্তু ফুল রাখবে। আমি যেমন ফুল রেখেছি, গ্যাসের ফ্লেমটা ফুল রাখলে তাহলে বেরেস্তা ভালো হয়। আর এখানে আমি দেখতে পাচ্ছ কতটা মেথি নিয়েছি, এটা আমার ড্রাই শুকনো মেথি। এটা আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাতে গন্ধ ফ্লেভারটা ভালো আসে। ভিজিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমার বেরেস্তা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা হয়ে গেলে মচমচে হয়ে যাবে।
এখানে আমি চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা মচমচে হয়েছে। আওয়াজ শুনতে বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে? এটা পুরোটা আমি দিয়ে দেবো, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল ঝরঝরে। এরই মধ্যে এখানে আমি দই দিয়ে দেবো, টক দই ফাটানো। এরই মধ্যে এখানে আদা রসুন পেস্ট আছে, আদা রসুন লঙ্কা, এটা আমি তিন চামচ দিয়ে দিলাম। এখানে স্বাদ হিসেবে আমি এখানে দু চামচ লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। এখানে যে বিরিয়ানির গোটা গরম মশলাটা আমি যেটা শুকনো কড়াইতে ডাস্ট করেছি, এটাও আমি দিয়ে দেবো। এবার ভালো করে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটা পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি এখন পনেরো মিনিট কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করার জন্যে। গ্যাস ধরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম রাখবো। এখানে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। এরই মধ্যে পেঁয়াজ কুচোনো আমি দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এরই মধ্যে এখানে যে আমি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি দিয়ে দেবো। এতে মেথির ফ্লেভারটা ভালো আসে। এরই মধ্যে আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে এখানে আদা রসুন বাটা আমি ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম। এবার স্টিম আঁচ করে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এরই মধ্যে ম্যারিনেট করা চিকেনটা আমি পুরোটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি দশ মিনিট মতন সিম আঁচ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করিনি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমরা তো অনেক রকম করেই চিকেন করে খাই, এইভাবে একবার হায়দ্রাবাদের চিকেন এইভাবে একবার করে দেখি কেমন লাগে টেস্ট। ইচ্ছে করলো আজকে এইভাবে করে খেতে, তাই করলাম। আমি অনেকক্ষণ ধরে চিকেনটাকে ভালো করে কষে নিয়েছি। আমি কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করিনি। এরই মধ্যে এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো কুচোনো। ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন একটু ফুল রাখবো। আমার হায়দ্রাবাদের চিকেন একেবারে রেডি, দেখতে পাচ্ছ। গ্যাসটা আমি অফ করে দেব। তো বন্ধুরা দেখলে আজকে সানডে, তাই আজকে বানিয়ে ফেললাম হায়দ্রাবাদের চিকেন। তো পুরোটাই তোমরা দেখলে, আজ অন্যতম করে বানালাম। জানি না কেমন লাগবে, খেয়ে টেস্ট করে বলবো তোমাদের পরে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।